সানরাইজার্স হায়দ্রাবাদ কি অসাধারণ খেলায় খেললো এবং রেকর্ড করে ফেললো, মানে আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি সংখ্যক রানের টার্গেট দিয়ে এখানে কিন্তু রেকর্ড করছে। আর অন্যদিকে RCB দলটা, যার লয়াল ফ্যান অনেক, সেই ফ্যান বেসটা কিন্তু অনেক, তাও কিন্তু RCB কিন্তু এখানে হারতে হচ্ছে এবং RCB হারার নিরিখে কিন্তু রেকর্ড করছে, মানে একটা ম্যাচ ছাড়া প্রত্যেকটা ম্যাচও কিন্তু হেরেছে এবং 10 নম্বর পজিশন থেকে সরার কোনো নামগন্ধ নেই RCB-র। এবং RCB loyal ফ্যানটা মনে মনে ভাবছে যে RCB দলকে আমরা সাপোর্ট করছি কেন, যেই দলটা বারবার করে হারছে। আর তোমরা যদি সাপোর্ট কি জন্য করছো তাহলে কমেন্টে অবশ্যই বলো। তার আগে বলে রাখি, প্রথমে ব্যাটিং করে সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু অসাধারণ খেলেছে এবং সানরাইজার্স হায়দ্রাবাদ প্রত্যেকবারের মতো কিন্তু 250 রানের টার্গেট রাখে, সেই টার্গেটটা কিন্তু বজায় রাখলো। এবারও কিন্তু 287 রানের টার্গেট দিল RCB-কে। ট্রেভিস হেড কিন্তু এখানে 102 রান করলো 41 বলে, অসাধারণ খেললো ভাই, মানে 102 রান করা 141 বলে, মানে ডবলের বেশি রান করে ফেললো, অসাধারণ খেললো। এবং অভিষেক শর্মা 22 বলে 34 রান। কালাসান ভাই অসাধারণ, অসাধারণ। কালাসান এখানে 31 বলে 67 রান কালাসান। ম্যাক্রন এখানে 17 বলে 32 রান। আব্দুল সামাদ এখানে 10 বলে 37 রান করে অসাধারণ পারফরমেন্স করে 287 রানের টার্গেট দিল 3 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে। তবে RCB-ও কিন্তু এখানে ছেড়ে কথা বলেনি, RCB-ও কিন্তু অসাধারণ খেলেছে। এখানে কিন্তু 20 বলে এখানে 42 রান করেছে বিরাট কোহলি। এবং প্লেসিস এখানে 28 বলে 62 রান। আর অন্যদিকে আরেকটা কথা বলি না বললেই নয়, দীনেশ কার্তিক কিন্তু প্রত্যেকটা ম্যাচে ভালো খেলে, প্রত্যেকটা ম্যাচে দীনেশ কার্তিকের কথা বলি, দীনেশ কার্তিক এখানে 35 বলে 83 রান, অসাধারণ অসাধারণ। এখানে কিন্তু 20 ওভার শেষে 7 উইকেটের বিনিময়ে এখানে 262 রানে করতে পেরেছিল RCB। আর এখানে RCB কিন্তু 25 রানে হার হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে। তবে দেখার বিষয় আছে সানরাইজার্স হায়দ্রাবাদের যে পারফরমেন্স সবসময় বরাবরই ভালো খেলছে, তাহলে এরা যদি ফাইনালে যায় তাহলে কি হতে পারে, কত রানের টার্গেট দিতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ, কমেন্টে অবশ্যই বলে।